নমস্কার বন্ধুরা, আজ ছিল জ্যৈষ্ঠ মাসের নির্জলা একাদশী। আমরা প্রত্যেকেই একাদশী ছিলাম, কিভাবে সেটাই আজ এই ভিডিওতে আলোচনা করব। Kanu সোনাকে নিয়ে আমরা সারাদিন অনেক কিছু করেছি। দেখুন, Kanu সোনার প্রসাদ দিয়ে সেটা নিজেরা নিয়েছি, কিভাবে এটা করেছি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকেরই একাদশী থাকা উচিত। একাদশী মানুষের জীবনে পাপ কেটে যায়। বন্ধুরা, অনুভব সোনা দেখো কত সুন্দর করে কানু মনার জন্য ফুলের মালা গেঁথে দিয়েছে। কানুকে অপরূপ সুন্দর লাগছে। সেই তো রাজা, মোদের সবার রাজা, আমাদের দেবতা। Kanu সোনাকে প্রসাদ দিয়েছি। একাদশী সবাই তো না খেয়ে থাকতে পারে না, যারা না পারে তারা সাবু দিয়ে বিভিন্ন ফলমূল এগুলো নিতে পারেন। প্রসাদ দেওয়ার পরে সাবু দিয়ে কলা আম দিয়ে মাখিয়ে নিয়েছি। Kanu সোনাকে অনেক সুন্দর লাগছে, সে আমাদের হৃদয় মনে। দেখেন কিভাবে করে সাবুর পায়েস বানিয়ে নিয়েছি। সাবুর পায়েস খেলে শরীরটা ঠান্ডা থাকে, ভালো থাকে। যারা নিতান্তই না পারে নির্জলা থাকতে, তাদের জন্য বিকল্প ব্যবস্থা ফলমূল তার বিভিন্ন কিছু। অনুভব মণি এখন তুলসীতলায় আরতি করছে, তুলসী মহারানীকে সেবা পূজা দিচ্ছে। আজ শনিবার ছিল। আমি শনিবারে প্রত্যেক শনিবারে নিরামিষ খাই এবং ওখানে তুলসীতলায় লুট দেই শনি ঠাকুরের উদ্দেশ্যে। অনুভব মনা সুন্দর করে দীপদান করছে, আরতি করছে।
এটা নাও।
শনি ঠাকুরের পূজা দিয়েছি লুট, সেটাও আজ ভিডিওতে দেখিয়ে দিলাম।
ঠান্ডা কোনটা?
এখন অনুভব মণি ধ্যান করছে, ঠাকুরের মালা জপ করছে, একদম সাধু সন্ন্যাসী বেশে বসে আছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ও একজন শ্রেষ্ঠ মানুষ হতে পারে, বড় মনের ধার্মিক হতে পারে। ভগবান যেন ওর প্রতি কৃপা দৃষ্টি রাখে। আপনারাও আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। ভক্তবিন্দুর আশীর্বাদেই তো একজনের জীবন সুন্দর ধার্মিকময় জীবন গঠন করতে সাহায্য করে। ঈশ্বরের জগতে সে মগ্ন হয়ে আছে।
হরি বল হরি বল গৌর হরি বল হরি।
Kanu সোনা যেন তার হৃদয়ের ভালোবাসা। Kanu সোনাকে কোলে নিয়ে আমি মালা জপ করছি। আজ একাদশী ব্রত, সারাদিন তার গুণগান করার চেষ্টা করেছি। তাকে নিয়ে সারাদিন অনেক কিছু করেছি, প্রসাদ দিয়েছি, তাকে সেবা যত্ন করেছি, তার নামে গুণগান করছি।
তোমাদের দাদা ভাইও আজ একাদশী ছিল, সে তো মাঝে মাঝে হঠাৎ থাকে, সবসময় থাকতে পারে না, কিন্তু এখন বলছে এখন থেকে সব জিনিসে থাকবে। অদিতি পাঁচটা পর্যন্ত ছিল, ওদিকে অনুভব আছে। কাল কিন্তু পারণ, সবাই একাদশীর পরে পারণ ব্রত টাইমের ভিতর সেরে নেবে। যে যা পারো গোপাল সোনাকে তাই দিয়ে চেরা পারো, অন্ন প্রসাদ রান্না করতে যে যা পারো সেইটা দিয়ে টাইম মতো পারণ সারতে হবে। একাদশীর পরে পারণটা টাইম মতো করা প্রয়োজন, তাহলে একাদশী ব্রত সুসম্পূর্ণ হবে। আমাদের প্রত্যেকের জীবনেই পাপ পুণ্য সবই থাকে। সবাইকেই ভগবানের পথে এবং একাদশী ব্রত করা উচিত। হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, তার নাম গুণগান এটাই তো স্বাভাবিক। জীবনযাপনে সে যদি হৃদয়ে থাকে সবই ভালো। দেখো অনুভব শোনা এখন গোপালের জন্য নৃত্য করছে। মা ছেলে দুজনে সন্ধ্যা আরতি করেছি। হরিহরায়ে নম কৃষ্ণ গানের সঙ্গে দুজনে একটু বিনোদন কোলাকুলি সব কিছু হয়েছে। এখন সাবুর পায়েস রান্না করেছি।
বলছিলেন, বল আমার কথা বলছিলেন।
এখন ঠাকুর পূজা দিচ্ছি। গোপাল সোনার প্রসাদ দিয়ে ফলমূল দিয়ে পূজা দিচ্ছি। মা মা গো, তুমি রক্ষা করো, সবার জীবন সুন্দর করো, সবাইকে ভালো রেখো। গোপু সোনা, তুমি সবারই সুমতি দান করো, সবাই যেন একাদশী থাকে তোমার চরণে, রাতুল চরণে সবাইকে রাখো, ভক্তি দান করো। তোমার কৃপা না হলে কারো জীবন ধন্য হবে না, কেউ সুখে থাকবে না। তোমাকে হৃদয় পটে স্থান দিতে পারলেই নিজের জীবন সুন্দর। Kanu sona এখন প্রসাদ নিচ্ছেন, তাকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। Kanu sona দেখো আমার Kanu sona কত সুন্দর সাজে বসে আছে। সব বাচ্চাদেরকে সুন্দর করে ঠাকুরের প্রতি প্রেম ভক্তি শেখাবেন মা জননেরা। সবাইকে নমস্কার, শেষ করছি।